জাত গেল জাত গেল বলে একি আজব কারখানা। সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। আসবার কালে কি জাতি ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাকেও ছাড়বে না। জাত গেল জাত গেল বলে। গোপনে।